আসসালামু আলাইকুম। আজকে broiler মুরগির বয়স তৃতীয় দিন। হ্যাঁ, তো পেপার টেপার সব উঠিয়ে ফেললাম। আজকে পেপারগুলো ভিজে গেছিলো, গন্ধ হয়ে গেছিলো, উঠায় ফেলতে হয়। আজকে একটু রেইনি ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ছিল, যার কারণে পর্দা ওইদিকে একটু হালকা নামিয়েছি। আর হচ্ছে আপনার ওই দিক দিয়ে আলো বাতাস আসা যাওয়া করছে আর কি। মুরগির গায়ে যাতে বাতাস না লাগে, এই জিনিসটা সবসময় খেয়াল করতে হবে। বাতাস লাগলেই ঠান্ডা লাগবে। 3 দিন পর্যন্ত স্পেশাল কেয়ার, তারপরে 3 দিন পরে পর্দা টর্দা ফুল খুলে দিতে পারেন। ওয়েদারের উপরে ডিপেন্ড করে, আপনার বাচ্চা কীরকম হিট নিচ্ছে কি না, এইগুলোর উপরে ডিপেন্ড করে। এই যে আমি চারপাশ, মানে বাচ্চা যতটুকুর মধ্যে আছে উপর দিয়ে হালকা খুলে দিচ্ছি, আবার এদিকে বন্ধ, এদিকে অপর একটু একটু খোলা। হ্যাঁ, এই যে খোলা। সো বুঝতেই পারছেন বায়োসিকিউরিটিটা অনেক জরুরি। আপাতত রোদ উঠতেছে, তাই হোভার বন্ধ করে রাখছি। দেখি যদি বৃষ্টি টিষ্টির ভাব হয় তাহলে হোভার জ্বালাবো। আর এদিকে দেখেন মাশাআল্লাহ সুন্দর করে খাচ্ছে। হ্যাঁ, পানি খাচ্ছে, নিপেল থেকে পানি খাচ্ছে। ছোট অবস্থায় আমি নিপেল থেকেই খাওয়াই পানি। মোটামুটি পর্যাপ্ত লাইন আছে, এই যে 1 2 3 4, 4টি পানির লাইন আছে ওদের। হ্যাঁ, ঠিক আছে, আজকের আপডেট এতটুকুই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।